ইলিগাল পার্কিংগুলো ভেঙে যাবে ওগুলো যদি রাস্তা কনজেস্ট কত ইল্লিগাল পার্কিং আছে আমি বিনীতকে বলবো কলকাতায় আমায় দিতে আর রাজারহাটে নিউ টাউনে হাওড়ায় কত আছে মরো জামায় দেবে আসানসোল থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে সব জায়গায় সেইগুলো আদৌ ইল্লিগাল পার্কিং হওয়ার উপযুক্ত জায়গা কিনা ইলিগাল বলবো না লিগাল পার্কিং হওয়ার উপযুক্ত জায়গা কিনে আমায় বলতে হবে যদি লিগাল হয় টেন্ডার প্রসেসে যাবে সেন্ট্রাল ওয়াইজ টেন্ডার হবে এবং টেন্ডার করে এটা মেয়র নিজে দেখবে এই যে চারজনের কমিটি করে দিলাম এই চার পাঁচজনের এটা দেখবে মিলে দেখে রিপোর্ট দেবে নিজেরাই করে দেবে না এবং মরজকে সিপিকে সাথে রাখতে হবে পুলিশ কমিশনারের যারা থাকবে তাদের সাথে রাখতে হবে করে আমাকে পুরো লিস্ট পনেরো দিনের মধ্যে দিতে হবে আমি রোজ একটা করে বাই ইলেকশনের নাম করে সব কাজ বন্ধ এটাও আমি টলারেট করব না কাজটা কিন্তু চালিয়ে যেতে হবে আবার বর্ষাকাল আসছে তখন বলবে কাজ বন্ধ আর বর্ষাকাল বর্ষা আসবে আমার সার্ভে তার জন্য থামবে কেন প্রথম এবং দ্বিতীয় দিন পুরসভা নিয়ে বৈঠকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কোনো রকম বেআইনি পার্কিং এ রাজ্যে থাকবে না ভাবে রাস্তার ওপরে পার্কিং করে পার্কিং এর নামে টাকা তোলা যাবে না বাস্তবে মালদার ইংরেজ বাজার পুরো এলাকার ছবিটা সম্পূর্ণই আলাদা রাস্তার ধারে রয়েছে পার্কিং খোদ জেলা প্রশাসনিক ভবন চত্বরে পার্কিং এর নামে টাকা তোলা চলছে পুরসভার স্লিপ দিয়ে চলছে টাকা আদায় পার্কিং করি পয়সা নেই পয়সা নিয়ে পৌরসভায় জমা করি দশ টাকা করে নিই আমাদের পৌরসভা পার ঘন্টা দশ টাকা তো আমরা দশ টাকা করে নিই যেস লেট করে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ওরা কুড়ি টাকা বলছি এই যে হ্যাঁ প্রত্যেকে স্লিপ নিতে চাই না এই কারণে যে পার ঘন্টা দশ টাকা টাইম করা আছে তো পাঁচ ঘন্টা লাগলে পঞ্চাশ টাকা সম্ভব না তাই জন্য ওরাও যারা প্রতিদিন এত বছর ধরা যাওয়া আসা করে ওরা গাড়ি রেখে যায় ওরা আসে হয়তো কুড়ি টাকা দিলো পাঁচ ঘন্টা পঞ্চাশ টাকার জায়গায় কুড়ি টাকা দিলো সেগুলো আমাদেরকে করে সেল টাকা মেকআপ করে টাকাটা পৌরসভায় জমা করতে। মালদার ইংরেজ বাজার পুরসভার অন্তর্গত রাজমহল রোড, রবীন্দ্র এভিনিউ, কেজে শERNAL রোড এমনকি জেলা প্রশাসনিক ভবনের সামনেও বিএসএনএল এর কার্যালয়ের উল্টো দিকে পার্কিং এর নামে টাকা দেওয়া চলছে। জানা যাচ্ছে পুরসভা কমিশনের বিনিময়ে এখানে পার্কিং করার অনুমতি দিয়েছে। এক টাকা আদায়কারী আবার জানাচ্ছেন সবসময় সময় সবাইকে স্লিপ দেওয়া হয় না। আর পার্কিং এর বাইক রাখা এক সাধারণ মানুষ পরিষ্কার জানালেন পার্কিং এ বাইক রাখা ছিল টাকাও নেওয়া হয়েছে কিন্তু কোন স্লিপ দেওয়া হয়নি রাস্তার ধার দখল করে পার্কিং করায় পথ চলাচলে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ প্রকাশ্য দিবালোকে চলছে এ হেন কাণ্ড ইংরেজ বাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরীর অভিযোগ ইংরেজ বাজার শহরটা এত বছর ধরেও প্ল্যানফুলি কিছু করা গেল না পৌরসভা করতে পারল না মমতা ব্যানার্জি তিনি এগুলো কথা বলছেন নিজের ইমেজ ঠিক করার জন্য এবং সারা উত্তরবঙ্গ থেকে সমস্ত জায়গায় শহর এলাকাগুলোতে তৃণমূলকে ভোট দেয়নি মানুষ মানুষ তৃণমূলের উপর বিরক্ত কিন্তু তিনি এগুলো বললেও এই সমস্যার কখনো সলভ করতে পৌরসভা পারবে না কারণ যারা এই পার্কিংয়ে দায়িত্বে আছে তারা বেশিরভাগই তৃণমূলের কর্মী তৃণমূলের সমর্থক তারাই আছে তারাই অবৈধ পার্কিং চালায় মানুষের গাড়ি রাখার জায়গা নেই পরিকল্পনা মাতি পার্কিং গোটা শহর জুড়ে কোথাও নাই স্বাভাবিকভাবে এই অবস্থা আছে এটা সমস্যা কলকাতা থেকে রাইটার্স থেকে বলে দিলেন আর সমস্যা সমাধান হয়ে গেল আর এখানে তৃণমূলের যে বোর্ড আছে সেটা সমস্যা সমাধান করে দিল এটা ভাবাটাই বাতুলতা এটা কেবল মাত্র একটা সৌবাজি ছাড়া কিছু হচ্ছে না ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী অপর দিকে বলেন কোথাও বেআইনিভাবে টাকা তোলা হচ্ছে কিনা তা তার জানা নেই তবে খোঁজ নিয়ে দেখা হচ্ছে কিন্তু রাস্তার ধারে যে পার্কিং রয়েছে তা কার্যত এই তিনিও স্বীকার করে নেন প্রথম কথা হচ্ছে যে আমরা যে শহর আমাদের শহরের ছোট জায়গা তো সেই ছোট জায়গার মধ্যে গাড়ির সংখ্যা প্রচুর হয়ে গেছে এটা একটু একটু সিস্টেমেটিক তো রাখতেই হবে গাড়ি তো ওয়ান ওয়াই সাইড করে কিছু করা যায় কিনা সেটা পার্কিং করেছে আমি ডিএম সাহেবকে আমরা বলেছি এটা গেজেট করে দিতে যে এই এলাকায় এটা মিউনিসিপাল পার্কিং এখানে গাড়ি রাখতে পারবে মোটর সাইকেল রাখতে পারবে কোথায় ফোর হুইলার রাখবে কোথায় টু হুইলার এবং দু কিলোমিটারের আগে যদি গাড়ি রেখে তাকে দু কিলোমিটার হেঁটে মার্কেট করে তা সম্ভব না ওই জন্য নেবার এরিয়াগুলো তো আমরা এটাকে ঠিক করছি না না এটা এক্স সার্ভিসম্যান দেখবেন রাতবেলা বা দিনে যারা বড় বড় লরি নিয়ে আসছে সর ঢুকছে তাদেরকে এক্স সার্ভিস ম্যানদেরকে আমরা দিয়ে দিচ্ছি তাদেরকে কমিশন কাজ হিসাব দেওয়া হচ্ছে ওরা এটা তুলে এ ধরনের অভিযোগ যদি শুনলাম এখন আমি ওদের যে হেড আছে তাদের দেখে কথা বলব কারণ আমরা চাই না এক্স সার্ভিসম্যান তো দেশের জন্য লড়াই করছে তারা তো দেশকে রক্ষা করছে তাদের মধ্যে এরকম দুর্নীতি হোক এটা আমি চাই না